হুম, এর আগে আমি একদিন প্রেশার মাপে না, লো প্রেশার একবারে।
লই তো হবেই, তো তোমার কি হাই প্রেশার হবে?
একবার প্রেশার বাড়িয়েছিল একবার।
পড়ে যায়, এক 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 পড়ে যায়,
ওই একলা একলাই গা ব্যথা
এক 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 পড়ে যায়।
গ্যাস।
কাল প্রচন্ড পরিমাণে নাক দিয়ে রক্তটি মানে চোখ মুখ বুঝে গেছে, ভয় হয়েছে। গরম লাগিও হয়, কতগুলো আড়া ছোটে
হ্যাঁ, গরমের থেকে হয়, মাথা গরম হয়ে হিট হলেই মেলা লোক হয়, ঝরঝর করে পড়ে।
হয়। কাল এক যা গেছিলি গরমে, গরমে যা ঝগড়া ঠেয়াইছে, কোনতে আসি এই অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এই
রাত্রি আসবো কিন্তু এগারোটা বাজে গেছিল, সন্ধ্যা মনে বন্ধ হয়েছিল না।
দশটায় বন্ধ করছি।
ওই তো কতটুকু প্রেশার আপনার, আপনারা আবার প্রেশার মাপা লাগে।
না
না বড়ি খান,
আজকাল হাতের লাঠি হয় তো সকলেই কয় এটা মাপো, মাপে আরো কি হয় মন খারাপ।
ওষুধ দাঁড়া প্রেশারটা মাপেন।
বল তো নেবেই যাচ্ছে দেখতেছি
হ্যাঁ
না, প্রেশার নেই।
একশো একশো বিশ বাই আশি, সুন্দর আছে তোর শরীর, বুঝছিস?
সুন্দর আছে আপনার শরীর, নাই করলে আর আপনি কেবল কালি ওই আড়া ছোটেছে তো তাই।
হ্যাঁ হ্যাঁ, তোরও তো দিনের একশো বিশের থেকে ধাক্কা মারবে কি?
দেন আপনি নিজেই দেখেন,
এই উপরেও তো কম আছে বা
ফ্যাত করে খুলে দিল। ঠিক আছে নাকি প্রেশার?
হ্যাঁ করে আছে। আগে মাথায় পানি দিব, বুঝছি?
পাতায় পানি দেওয়া লাগবে বলে। কি আন কম লাগতেছে নাকি? ভালো লাগিচ্ছে? ও আপনার কি হয়েছিল একটু কন, কিসের জন্য ডাক্তার কাছে আইছেন কন?
নাক দিয়ে খালি সমানে রক্ত পড়ছে,
টাকা পয়সা পাঠান।
হ্যাঁ
নাক দিয়ে রক্ত পড়ছে।
ও আচ্ছা, তাহলে বাচ্চা কত কম না।
ভালো তোমার সব এটা কর, এটা খাড়া খাড়া পর খাড়া পর দাবি বসো দাবি বসো
এই যে প্রিয় দর্শক, আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে কি হয়েছে আলিফের। আসলে ওই যে গরমে কি যেন বলে হাওয়া ছোটে, কেউ আমাদের এদিকে বলে আড়া ছোটে, মানে নাক দিয়ে আড়া ছোটে, সেই বদরক্ত বের হয়ে যায়। তো ওর হলে ওইটাই হয়েছিল, ঠিক আছে, ওটা কোনো সমস্যা না, বড় কোনো সমস্যা না, ডাক্তার বললো।
দাবি বসো দাবি বসো।
ওটা এমনিতেই আমার ভাগ্নেরও হয় মাঝে মধ্যেই, এটা সবারই মাঝে মধ্যে হয় আর কি। গরম লাগিয়ে মাথায় চাপ লাগিয়ে ওইগুলা হয়। ডাক্তার বললো কোনো সমস্যা নাই, কিছু ওষুধ দিয়ে এগুলা নিয়ে যা খাওয়াও, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন পানি দিতে বলছে প্রচুর, যে পানি দিয়ে গোসল করাইও, আর গোসল না করাইলে পানি মাথায় দিলে পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এ তোকে দুধ যা ভেজে তো,
আর গরম একটু দুধ খাওয়াইতে বলছে, খাওয়াইলে পরে ভালো হয়ে যাবে, ঠিক আছে।
দুধ ভেজে তো, দুধ ভেজে খানটা জাল দে আর বোতল খেতে ও কলসি।
এই যে।
দুধ লরমা যাবে না।
তো আস্তে আস্তে সবকিছু করি, ঠিক আছে।
এটা হরমরি অসুখ হয়,
এটা হরমোনই একটা ই সমস্যা হয়, মানে গরম লাগলে পরে এটা কিছু কিছু মানুষের এদের আমার মার হচ্ছে গলা দিয়ে হয়, কারোর গলা দিয়ে হয়, কারোর নাক দিয়ে হয়, মানে এক একজনের এক এক সমস্যা হয় আর কি।
এটা আমারও হয়, আমারও অসুখ হয়, আমার গলা দিয়ে রক্ত হয়েছে।
তো এটা কোনো বড় ঘটনা না, তো সবাই দোয়া করবেন এটাই। আসলে রোজা রমজান তো মানে এত গরম পড়েছে আমাদের পাবনা জেলাতে বলার মতো না। এই গরমে রোজা থাকা খুব কঠিন, তারপরেও থাকিয়ে থাকে, রোজা ভাঙে না, ঠিক আছে। এখন পানি দিচ্ছে, ঠিক হয়ে গেছে পড়ায়, এখন একটু ভালো হয়ে গেছে তাই না? ভালো লাগতেছে না এখন?
হুম,
ওটা কোনো সমস্যা না, ওটা এমনিতে মনে করেন যে আড়া ছোটে।
ওটা কোনো ভয় নেই, আমি আছি, আমি জানি যে পানি ঢালা লাগে।
আমারে আমারে সিয়ামেরও হয়েছিল বুঝছেন, তাতে কোনো ভয় নেই, ঠিক আছে। ডাক্তার বলছে কোনো বড় ধরনের সমস্যা না, গরমের কারণে হয়। তো যাই হোক, ওকে এখন পানি দিয়ে কটা খাওয়ায় ওষুধ খাবো, তারপরে আপনাদের জানাবো বিস্তারিত যে কেমন লাগছে এখন। তো সাথেই থাকবেন। তো আপনারা তো জানেন যে আলিফের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ডাক্তার বলছে যে বাড়িতে নিয়ে যায় করলা ভর্তা আর হচ্ছে আলু ভর্তা, একটু কচু ভর্তা, মানে ভর্তা দিয়ে কড়া ভাত দাও গা খাক গা, ওষুধ খাচ্ছে তো এই জন্য। তো আপনারা আবার অনেকেই কমেন্ট করতে পারতেন যে রোজার মধ্যে কিসের খাওয়া দাওয়া এত। আসলে জীবন বাঁচলে তবেই রোজা, মানুষ যদি নাই বেঁচে থাকে তাহলে রোজা কিভাবে করবে? এই জন্য আজকে কেউ রোজা নাই, কারণ সব পরভাত উঠে রান্না করতে পারি নাই, টের পাই নাই, কারণ কাল কি রাত বারোটা পর্যন্ত ওকে মাথায় পানি দেওয়ার পরে সকলেই মনে করেন যে বসে ঠাই ঠাই ঘুমাইছিলি, আর পরভাতে টের পাওয়া হয়নি। যখন টের পাই তখন চারটা বাজে, তখন রান্না করবো কখন, খাবো কখন, এই জন্য আজকে রোজাটা করা হয় না, হয় নাই, এই জন্য সবার কাছে দুঃখিত। তো এই ধরেন আপনার জন্য ভাত রান্না দিলে বুঝছেন আজকে। তো দর্শক এই দেখেন আমি ভাত রান্না করেছি। আপনারা অনেকেই বলেন যে তুমি ভাত রান্না করতে পারো না, খালি আলিফকে খাটাও, তুমি বসে বসে পায়ের পর পা তুলে দেখাও। তা না, আমিও রান্না করতে পারি, কেউ একটু দূরত্ব পারে, আমি নয় আস্তে আস্তেই পারি। এই যে আলু ভর্তা করেছি, করলা ভর্তা করেছি, কচু ভর্তা করেছি, আর ডিম, একটা ডিম ছিল সে ডিমটা ভর্তা করেছি। বুঝলেন? আমি পানি নিয়ে আসি, ঠিক আছে? আপনি খাইতে থাকেন, আপনি খাইতে থাকেন, আমি পানি নিয়ে আসি।
গ্লাসের মধ্যে গরম দুধ জিভে পুড়ে গেছে। দর্শক আপনারা আবার কেউ কমেন্ট বক্সে কমেন্ট করেন না যে আলিফ রোজা থাকে না, রোজার দিনত খাওয়া দাওয়া করেছে। আমি কিন্তু রোজা ছাড়ার বান্দা নই, আমি শরীরে কুলে বের পাচ্ছি না দেখে আজকে কিন্তু রোজাটা নাই।
নেন খান। আসলে দর্শক
কাল যে এরকম বিলাট ভাঙ্গিছে লাগ দিয়া করার মতো নয়।
জীবন বেঁচে থাকলে রোজা অনেক করা যাবে, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে অবশ্যই করা যাবে। আজকে তো মনে করেন যে ধরেন সতেরো রোজা, তো সতেরো রোজার মধ্যে মনে করেন যে আজকে রোজাটা ধরেন যে
গেল।
সতেরো আর আঠারো।
ওর মিস হয়ে গেছে, তো এই জন্য ও আঠারো রোজা, যাই হোক আজকে কাল সতেরোটা রোজা করার পরে আজকে মনে করেন যে আঠারো রোজা, সতেরোটা করতে পারলো, আর মনে করেন যে আর বাকিটা আজকে করতে পারেনি, কালকে হয়তো বা থাকবে। কালকে রোজা থাকবেন, ওর কখনো রোজা মিস দেয় না, বুঝতে পারছেন, কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছিল যা বলার মতো না।
হুম
এত এত আপনাদের তখন দেখাইতে পারলে বুঝতে পারতেন। তো যাই হোক, কটা ভাত খাবার দিলাম, ভাত খাক, কারণ ডাক্তার বললো শরীর ভালোই আছে, কিন্তু ওই যে গরমের মধ্যেই কালকে আবার এক জায়গায় গেছিল, সেই জায়গায় চেঁচামেচি শুনি মনে করেন যে ওই গরম লাগছে, একটা গরম লাগে না, ওটা সবারই হয়, খালি ওর না, সবারই হয়, হালকা হালকা যারা হয় তারা বুঝতে পারে। কেমন হয়েছে না আমি বলেছি নুন টুন ঠিক আছে নাহি।
সব ছানায় ভালো লাগছে, কিন্তু করলে তো আমার জন্মের শক্তি নেই।
হ্যাঁ, তারপর করলি আগে খাওয়া লাগবি। ওরে আল্লাহ কি চালাক, মানে বলছে না আগে খাওয়া উঠতেছে, করলি খাচ্ছে না, করলে আগে খান। তিতে নাই,
দিয়ে
আমি বিচি মিচি ফেলা দিছি। আমারও অসুখ হয়েছে, আমি তো কথাই করে পারছি না, কালকে তো আপনারা দেখলেনই, ঠিক আছে। তারপরেও আবার কাশের ঠেলায় কথাই করে পারছি না। তো খান, ঠিক আছে। এলা না যে আবার ডাক্তার কইছিল যে একটু দুধ গরম করে দিই, সে দুধও গরম করে দিছি, দেখেন পানি খান। তাহলেই মনে করেন যে আমার হাতে ভাত রান্না খাওয়া যায় না, একটু কম দেখি, তাহলে আমার হাতে ভাত রান্না খাওয়া যায়
আমি কাছে নতুন খাচ্ছি, ভাত খাওয়া যাবে লোকে।
না। মানে অনেক লোক কমেন্ট করে আমি নাচতে পারিনি, বাড়তে পারিনি, খালি আপনারটা খাই, বোঝেন নাই তাই কন।
লতা সব কিছুই করতে পারে, আমরা একটু তাড়াতাড়ি করি, উনি একটু আস্তে আস্তে ধীরে ধীরে করে, তাড়াতাড়ি করতে পারে না।
হ্যাঁ এই আর কি।
আর আপনারা বলেন সবাই যে লতা পায়ের পর পাও তুলে খায়, আসলে আমরা যে এরকম এরকম করে বসে ভাত খাই, উনি এরকম বসে পায় না।
আমি বাবু মারি বসতে পারিনি, বুঝছেন, আমি জীবনে জন্মের পর কোনোদিন বাবু মারি বসতে পারলাম না আমার বুদ্ধি হওয়ার পরের থেকে। আমি যেভাবে কালকে বসছিলাম মাঠের মধ্যে ভিডিও করছিলাম, ওইভাবে বসে থাকি। তো যাই হোক প্রিয় দর্শক, আলিফের জন্য দোয়া করবেন। আর আজকে রোজাটা মিস গেছে, পরবর্তী সব কটা রোজার জন্য আলিফ করতে পারে, আমিও করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।